আজ বিকালে তিন বন্ধু মিলে বেরিয়ে গিয়েছিলাম ৭ নম্বর ঘাটে। ৭ নম্বর ঘাটের ধারে বসে বাতাসের ঠান্ডা শীতের ছোঁয়া আর চারপাশে শান্ত পরিবেশ কাটালাম বেশ কিছু সময়। অনেক মজা, হাসি ঠাট্টা আর একসঙ্গে ছবি তোলার মধ্য দিয়ে দিনটা দারুণ উপভোগ করলাম। এরপরেই আমরা চলে গিয়েছিলাম খুলনা রেলওয়ে স্টেশনে। স্টেশনে পৌঁছাতেই আমাদের ছবি তোলার পালা শুরু হয়ে গেল। স্টেশনের ঐতিহ্য আর তার সাথে আমাদের মুহূর্তগুলো ক্যামেরার ফ্রেমে বন্দি করে নিলাম। সময়টা খুব সুন্দর আর প্রাণবন্ত ছিল। মনে হচ্ছিল এই মুহূর্ত চিরকাল স্থায়ী থাকবে। এরপরে আমরা অটোতে উঠে পড়লাম শিববাড়ি হয়ে, তারপরে নিউ মার্কেট হয়ে আমরা কফি গ্যালারি ছাড়িয়ে অনেক দূর চলে গিয়েছিলাম। তারপরে আবার হেঁটে হেঁটে কফি গ্যালারির দিকে যাচ্ছিলাম। যেতেও অনেক সময় লাগছিল, কারণ আমরা অনেক দূরে নেমে গিয়েছিলাম কফি গ্যালারি থেকে। তো যাওয়ার পরে আমরা কিছুক্ষণ বসেছিলাম আর এরপরেই আমরা অর্ডার দিলাম। তিনটা কফি আর ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে বসে পড়লাম। আর কফির স্বাদ ছিল দুর্দান্ত আর ফ্রেঞ্চ ফ্রাইও ছিল একদম মজাদার। আর সেই মুহূর্ত ছিল সম্পূর্ণরূপে উপভোগ্য। চা, কফি, ফ্রেঞ্চ ফ্রাই আর মজার আড্ডায় সময় যেন উড়ে চলে যায়। কফি আর ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া শেষ হলে সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বের হওয়ার সময় অনেক মজা মাস্তি করতে করতে আমরা বের হচ্ছিলাম। মনে হচ্ছিল একে অপরের স্মৃতি মনে রেখে আমরা পথ চলার দিকে রওনা হলাম। আজকের দিনটা সত্যিই ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। এর মধ্যে রেখে দিব এই স্নিগ্ধ মুহূর্ত, যেখানে হাসি ঠাট্টা আর বন্ধুদের ভালোবাসা সব কিছুই ছিল।